নমস্কার। ত্রিপুরা স্পোর্টস কাউন্সিল পরিচালিত বিভিন্ন কোচিং সেন্টার নিয়ে আজকের এই কম্পিটিশন। এই কম্পিটিশনে মোট হ্যান্ডবলের পাঁচটি কেন্দ্র এবং ভলিবলের তিনটি সেন্টার এখানে অংশগ্রহণ করছে। সবার আমাদের একটাই উদ্দেশ্য, স্পোর্টস কাউন্সিলের একটাই উদ্দেশ্য, বিভিন্ন গ্রামে গঞ্জে বিভিন্ন প্রান্তে ত্রিপুরার যে বিভিন্ন মাঠগুলোতে খেলা প্লেয়ারের খুব শর্ট। আমরা চেষ্টা করছি বিভিন্ন এই কোচিং সেন্টারের মাধ্যমে ইন্টার কোচিং সেন্টার করার পর এখান থেকে সিলেকশন করে কিছু প্লেয়ার রেখে কম বয়সী যা প্রতিভা সম্পন্ন কম বয়সী ছেলে মেয়েদের রেখে কোচিং ক্যাম্পের নেক্সট কোচিং ক্যাম্পের ব্যবস্থা করা এবং বিভিন্ন মাঠে ঘাটে যে প্লেয়ারের অল্প স্বল্পতা দেখা দিয়েছে সেটা দূর করার জন্য নতুন কাউন্সিল হিসেবে আমরা এই উদ্যোগ নেওয়ার চেষ্টা করছি।
কদিনের প্রোগ্রামটা?
দুই দিনের প্রোগ্রাম, চব্বিশ এবং পঁচিশ তারিখ।
উভয় মহিলা পুরুষ?
মহিলা পুরুষ উভয় বিভাগের। সেই হ্যান্ডবলে হ্যান্ডবলে ছেলেদের বিভাগে পাঁচটি দল, মেয়েদের মেয়েদের তিনটি দল, ভলিবলে ছেলেদের তিনটি দল, মেয়েদের দুইটি দল।
আপনার পরিচয়?
বক্তা বিস্তারিতভাবে
হ্যাঁ,
আপনার পরিচয়?
বলেছেন।
আমার পরিচয় বিমান দেব, কনভেনার কনভেনার ইন্টার প্লেয়ার সেন্টার কমিটি এবং মেম্বার ত্রিপুরা স্পোর্টস কাউন্সিল।
রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর বর্তমান সরকার এবং দেশের যশস্বী প্রধানমন্ত্রী চাইছেন যে খেলাধুলাকে মানুষের প্রত্যন্ত গ্রাম পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য। তার জন্য আপনারা দেখেছেন খেলো ইন্ডিয়া থেকে শুরু করে বিভিন্ন প্রকল্পের মাধ্যমে খেলাধুলাকে আরো জনপ্রিয় করার জন্য বিভিন্ন উদ্যোগ গ্রহণ করেছেন। ঠিক তদরূপ আগরতলা স্পোর্টস কাউন্সিলের উদ্যোগে বহু বছর পর এই নিজেদের মধ্যে প্রতিযোগিতামূলক খেলার মাধ্যমে ভালো খেলোয়াড় তুলে আনার জন্য যে প্রচেষ্টা, তাকে সাধুবাদ জানাই। তার পাশাপাশি এই খেলায় যারা অংশগ্রহণ করছেন প্রত্যেকের কাছে আবেদন রাখবো, এক ত্রিপুরা সুস্থ ত্রিপুরা গড়ে তোলার লক্ষ্যে প্রত্যেকেই খেলাধুলাকে নিজের মতো করে মাঠে থেকে আগামী দিনে এই রাজ্যের নাম দেশের বাইরে এবং দেশের ভেতরে করার জন্য আপনারা প্রচেষ্ট থাকবেন। তার পাশাপাশি খেলাধুলা হচ্ছে আমাদের এরকম একটা জিনিস যার মাধ্যমে নিজের শরীর, মন সবকিছুকে সুস্থ রাখা যায়। এখানে অনেক আমার সিনিয়র দাদারা আছেন যারা দীর্ঘদিন এই রাজ্যের প্লেয়ার ছিলেন, বর্তমানে স্পোর্টস কাউন্সিল এবং বিভিন্ন দায়িত্বে আছেন। তো তার জন্য তাদেরকে দেখেও, তাদেরকে অনুসরণ করেও যারা আজকে এখানে খেলতে কম্পিটিশনে এসেছেন, প্রত্যেকের উচিত যে আগামী দিনে আমরাও এই চেয়ারে বসার জন্য, এই রাজ্যের খেলাধুলাকে আরো এগিয়ে নেওয়ার জন্য আমরা নিজেদেরকে নিয়োজিত করব। তার পাশাপাশি আমাদের শিক্ষাও থাকবে এবং শিক্ষা, স্বাস্থ্য, খেলাধুলা তিনটে যখন একসঙ্গে থাকে তখন একটা মানুষ সুস্থ মানুষ থাকে। আর সুস্থ মানুষ নিয়ে এই রাজ্যে একটা সুস্থ ত্রিপুরা গড়ার কাজে আপনারা অংশগ্রহণ করতে পারবেন। এবং তার পাশাপাশি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ার যে কাজ, যে কর্মকাণ্ড চলছে, তাতেও আপনাদের অংশগ্রহণ থাকবে এই আশা করে সবাইকে অনেক অনেক ধন্যবাদ, নমস্কার জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।